আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আপনি কি একজন চিকিৎসক? আপনি কি দীর্ঘদিন যাবৎ polypus, piles, tonsil, tumour বিনা অপারেশনে করে আসছেন? অথবা যেসব চিকিৎসক বিন্দু আপনারা আপনাদের চিকিৎসা পেশার মান বৃদ্ধি করার জন্য এই চিকিৎসাগুলা নতুনভাবে করতে চান, আপনাদের জন্য রয়েছে বিনামূল্যে প্রশিক্ষণের ব্যবস্থা। আপনারা হয়তো বাংলাদেশের অনেক জায়গা থেকে মেডিসিন ক্রয় করে চিকিৎসা করে থাকেন। বিভিন্ন জায়গা থেকে মেডিসিন ক্রয় করে আপনি কি প্রতারিত হচ্ছেন? অথবা আপনারা যেসব মেডিসিনগুলো ব্যবহার করেন সেই মেডিসিনগুলা আসলে অ্যাসিডযুক্ত কিনা? সম্মানিত বন্ধুগণ, আপনাদের জন্য আমি নিয়ে আসছি ন্যাচারাল polypus রিমুভ অয়েল। এই মেডিসিনটি সম্পূর্ণ অ্যাসিড মুক্ত, কেমিক্যাল মুক্ত। এই মেডিসিনটি আপনি ব্যবহার করতে পারেন ইনশাআল্লাহ। এই মেডিসিনটি নিয়ে ব্যবহার করলে আপনি নিশ্চিন্তে গ্যারান্টি সহকারে রোগীদেরকে সেবা প্রদান করতে পারবেন। সারা বাংলাদেশে অসংখ্য ডাক্তারগণ আমাদের এই মেডিসিনটি নিয়ে চিকিৎসা করে। আপনারা জানেন, দীর্ঘদিন যাবৎ আমরা ডাক্তারগণ যারা আছে বিভিন্ন জেলা থেকে এসে আমাদের এখানে প্রশিক্ষণ নিয়ে থাকে। আমাদের ফ্রি প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে। সেই ক্ষেত্রে আপনারা যারা এই চিকিৎসা পেশার সাথে জড়িত হতে চান, তারা আমাদের এখানে এসে ফ্রি প্রশিক্ষণ নিয়ে চিকিৎসা সেবায় আপনার মান বা কেরিয়ার আরও বৃদ্ধি করতে পারেন। সম্মানিত বন্ধুগণ, আপনারা আগে যে মেডিসিনটি ব্যবহার করছেন সেই মেডিসিনটির তুলনায় এই মেডিসিনটি অনেক ভালো। কিভাবে বুঝবেন যে এই মেডিসিনটি ভালো? সেই ক্ষেত্রে অবশ্যই আপনি একবার হলো এই মেডিসিনটি নিয়ে পরীক্ষা করে দেখুন। আমাদের মেডিসিনটি নিয়ে আপনি কাজ করবেন, যদি দেখেন যে আগের মেডিসিনের তুলনায় এই মেডিসিনটি ভালো না, সেই ক্ষেত্রে অবশ্যই মেডিসিনটি আমাদেরকে রিটার্ন দিয়ে আপনি টাকা ব্যাক নিয়ে নেবেন। এবং এই মেডিসিনটিতে অ্যাসিড আছে কিনা আমরা আপনাদেরকে পরীক্ষা করে দেখাবো। এবং সারা বাংলাদেশের যে ডাক্তারগণ আমাদের এখান থেকে মেডিসিন নেয় তার রিভিউগুলো দেখতে থাকুন। এবং আমাদের ঠিকানা, আমাদের এখানে এই মেডিসিনটি কীভাবে সংগ্রহ করবেন, সরাসরি আমাদের অফিসে এসেও নিয়ে যেতে পারবেন, অথবা সারা বাংলাদেশ থেকে কুরিয়ার মাধ্যমেও, হোম ডেলিভারির মাধ্যমে আমরা এই মেডিসিনটি সারা বাংলাদেশে দিয়ে থাকি। এই মেডিসিনটি আমরা পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকি। যারা পাইকারি অথবা খুচরা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই মেডিসিনটি শুধু চিকিৎসক ভাইদেরকেই দেওয়া হয়। যারা রোগী আছেন আমাদের চিকিৎসা নিতে চান, সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের চেম্বারে এসে চিকিৎসা নিতে হবে। এবং আমাদের চেম্বারের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, বর্ষা সিনেমা হলের পশ্চিম পাশে জনকল্যাণ হোমিও হল। এখানে এসে আপনারা নির্দ্বিধায় গ্যারান্টি সহকারে চিকিৎসা নিতে পারবেন। এবং চিকিৎসকবৃন্দ আপনারা আপনাদের রোগীদেরকে গ্যারান্টি সহকারে চিকিৎসা করতে পারবেন এই মেডিসিন দ্বারা।
সুধীবৃন্দ, আমি ডাক্তার মোহাম্মদ আলী সাজ্জাদ। আমি জনকল্যাণ অল্টারনেটিভ হেলথ সার্ভিস থেকে ন্যাচারাল রিমুভ polypus অয়েলটি নিয়ে এসেছি। আলহামদুলিল্লাহ, আমি আমার পেশাদারিত্বে বেশ কিছু পেশেন্টকে আমি এই ন্যাচারাল পলিপাসের চিকিৎসা করেছি এই মেডিসিনটা দিয়ে। আলহামদুলিল্লাহ, শতভাগ আমি সুস্থতা পেয়েছি সকল পেশেন্ট থেকে। কোনো জ্বালা নাই, কোনো পোড়া নাই, কোনো ব্যথা নাই। আলহামদুলিল্লাহ, আপনারাও স্যারের থেকে ন্যাচারাল polypus অয়েলটি ক্রয় করতে পারেন। আলহামদুলিল্লাহ, রোগীও ভালো থাকবে, আপনার পেশাদারিত্ব আপনি এগিয়ে যাবেন। সকল পল্লী সলিউশনের উদ্দেশ্যে বলছি, সবাই সুস্বাস্থ্য ও নেক হায়াত কামনা করছি।
আসসালামু আলাইকুম। আজকে আমি এখানে ট্রেনিংয়ের জন্য আসছিলাম। গত দুই দিন যাবত আমরা এখানে ট্রেনিং করছি, প্রায় বারো চোদ্দ জন। ট্রেনিং সেন্টারের নাম হলো জনকল্যাণ অল্টারনেটিভ হেলথ সার্ভিস। এখানে আমাদের মেহেদী হাসান নাজমুল স্যার আমাদেরকে চিকিৎসা হাতে কলমে শিক্ষা দেওয়ার পরে আজকে আমরা যাদের নাকে সাইনাস polypus আছে সবাই একটু বললাম যে স্যার একটু Natural medicine দিয়ে আমরা একটু আমাদের ইয়েটা রিমুভ করে নেই, কারণ আমরা চিকিৎসা করব, আমরা নিজেরা আগে প্রয়োগ করে দেখি। প্রয়োগ করলাম, আমি নিজেও করছি এই Natural medicine দিয়ে, কোনো কষ্ট হয় নাই, কোনো ব্যথা পাই নাই, একটু জাজ লাগছে হালকা। তো আমি বললাম কি স্যার শেষ? স্যার বললেন হ্যাঁ শেষ হয়ে গেছে। এই আমরা আশা করি জনগণের সেবায়, এদেশের মানুষের সেবায় যাতে আমাদেরকে নিজেকে নিয়োজিত রাখতে পারি, এই জন্য সবার কাছে দোয়া চাই। ধন্যবাদ সবাইকে।
চিনতে দিলাম লিটমাস পেপারে দিছি, কি হয়ে গেছে? ভিজে গেছে। পানি দিলে যেরকম ভিজে এরকম ভিজে গেছে কিনা? কোনো কালার পরিবর্তন হয়েছে? আচ্ছা, এবার দেখেন আমরা একটা ওষুধ পাইছি, ওইটা নাম বলা দরকার, দেখাবো এইটার মধ্যে পরীক্ষা করে দেখলে বোঝা যায় না। দেখেন কত শরবতের মতো, অন্তত এটার ভিতরে এসিড আছে। দেখেন দেখেন এই যেটা মেডিসিন মেরে দিছি ওই পাশে আমি ধরছি, আর দেখেন দেওয়ার সাথে সাথে পুরো এটা লাল হয়ে গেছে। দেখেন এই ভিডিও করে দেখায়। আচ্ছা আপনারা ধরে দেখেন, যারা পিস আছে দেখেন নাই তারা একটু ধরে দেখতে পারেন, মেডিসিন জেনে ওরা ধরেন।